4 গ্রাম NaOH কে সম্পূর্ণ প্রশমিত করতে কত গ্রাম H2SO4 প্রয়োজন হবে, মানে প্রয়োজন। তাহলে এর বিক্রিয়াটি যেটি হবে NaOH, এই NaOH কে প্রশমিত করার জন্য আমাদেরকে কি নিতে বলেছে? H2SO4, H2SO4। এদের বিক্রিয়া করলে আমরা বিক্রিয়াজাত পদার্থ হিসাবে Na2SO4 এবং আমরা জল পেয়ে যাব। এবারে এই বিক্রিয়াটাকে ব্যালেন্স করবার জন্য আমরা সামনে NaOH এর সামনে 2 দিলাম এবং H2O এর সামনে 2 দিয়ে দিলাম। ব্যালেন্স করে তোমরা দেখে নিও, আমার আগে থেকে করা আছে, আমি সেটাই পুট করে দিলাম, আর এখন করলে অনেক টাইম যাবে। এবারে আমাদের এখানে এই বিক্রিয়ার মধ্যে NaOH এবং H2SO4 এর কারবার, আমাদের এর কোনো কাজ নেই। কাজ না থাকলেও আমাদের এরপরে আর কাজ নেই, কিন্তু ওদের কাজ ছিল এই ব্যালেন্সটা করবার জন্য। এবারে NaOH এর এদের ওজনটা আমরা নির্ণয় করব। 2 রয়েছে 2, Na মানে সোডিয়ামের জন্য আমরা জানি 23, প্লাস অক্সিজেনের জন্য 16, প্লাস H এর জন্য হয়ে থাকে 1। এবারে এটা আমরা সলিউশন করব, 2 23 প্লাস ইন্টু 23 প্লাস 16 প্লাস 1 করলে আমাদের আসবে 40। তাহলে 40 ইন্টু 2 হয়ে যাবে 80। তাহলে 80 গ্রাম NaOH। R H2SO4 কি বলছে? H এর 1 হয়ে থাকে এবং দুটো H রয়েছে, তাই আমরা 2 দিয়ে গুণ করব, প্লাস S এর মান হয়ে থাকে 32, প্লাস অক্সিজেনের হয়ে থাকে 16, আর 4টে অক্সিজেন রয়েছে তাই আমরা 4 দিয়ে গুণ করছি। তাহলে 2 একে 2 প্লাস 32 প্লাস 16 4 64। এদিকে এটা আমরা যোগ করলে পেয়ে যাব 98 গ্রাম। তাহলে আমরা এই পর্যন্ত এই বিক্রিয়াটা দেখে বলতে পারি যে 80 গ্রাম NaOH কে প্রশমিত করতে 98 গ্রাম H2SO4 এর প্রয়োজন, তাহলে 4 গ্রাম NaOH কে প্রশমিত করতে কত গ্রাম H2SO4 এর প্রয়োজন? ঠিক ঐকিক নিয়মের মতো। তাহলে আমরা এর জন্য একটা নতুন পেজ নিয়ে নেব। তাহলে 80 গ্রাম NaOH কে প্রশমিত করতে 98 গ্রাম H2SO4 এর প্রয়োজন। তাহলে আমাদের প্রশ্নে কি বলেছে যে 4 গ্রামকে প্রশমিত করতে, 4 গ্রাম NaOH কে প্রশমিত করতে কত গ্রাম প্রয়োজন হবে? 98/80 ইন্টু 4। তাহলে 4 একে 4, 4 দুয়ে 8 হয়ে গেল, আর 2 একে 2, 2 0 0, 2 4 8, 2 লং 18। তাহলে যেহেতু নিচে শূন্য রয়েছে আমরা 10 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 4.9 গ্রাম H2SO4 প্রয়োজন। এটি আমাদের অ্যান্সার।